মর্নিং বন্ধুরা, তো আশা করি সবাই ভালো আছো। তো দেখো সকাল সকাল নিয়ে চলে এসেছি এক গাদা মাছ, প্রায় এখানে 1-1.5 কিলো মাছ আছে। আর এখানে আছে পুঁটি মাছ, প্রায় 300-400 পুঁটি মাছ হবে। তো আমাদের নিজেরই ডোবা, এই যে ছোটো একটা ডোবা আছে, তোমাদের অবশ্যই দেখিয়েছি। তো সেই ডোবাতে এই মাছগুলো পাওয়া গেছে। তো এই মাছগুলো এখন ঠাকুমা কেটে নেবে অবশ্য। তো তার মধ্যে এই যে পিসি এসছে, তো আমি চলে গেছি একটু দিদিভাইদের বাড়িতে। পিসিদের বাড়িতে হয়তো অনুষ্ঠান আছে, তাই নিমন্ত্রণ করতে গেছে। তো এদিকে সোনু চলে এসছে, এই যে সোনু বসেই কার্টুন দেখতে বসে গেছে অলরেডি। তো আর সোনুর পিসি চলে গেছে চা করতে। এই যে দিদিভাইদের ঘর, এখানে ঠাকুর ঘর। আর এই যে ফুলদানিটা দেখছো, এটা নতুন কেনা হয়েছে। তো এই যে বলতে বলতে চা এসে হাজির, চা সঙ্গে বিস্কিট আর নিমকি। তো এদিকে কার্টুন চলছে, কেউ দেখার মানুষ নেই, তবুও কার্টুন চলতেই হবে। আর আর সোনুর জন্য ওর পিসি এনে দিয়েছে কিছু খেলনা, ও খেলা করছে, আর সঙ্গে রয়েছে চা। তো দেখতে দেখতে এই যে আবার সোনুর জন্য ওর পিসি খিচুড়ি বানিয়েছিল, তো নিয়ে এসছে খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো সোনু সেটাই একটু খাচ্ছে, সোনু আর চাটা খাবে না, তো সোনু ওই খিচুড়িটা খেয়ে নেবে, আর আমাদের জন্য চা। তো এই যে সোনুর পিসিও বসে পড়েছে চা খেতে। তো সোনু এই যে খিচুড়িটা খুব সুন্দর হয়েছে সেটাই বললো সোনু। তো চলো এবার বাড়ি চলে যাব। তো এই যে বাড়ি এসে দেখলাম ছাদের মধ্যে মটরশুঁটি মেলা রয়েছে, যেহেতু 5টা বেজে, এই 4টে বেজে গেছে, তো রোদও চলে গেছে। তো ভাবছি মটরশুঁটিগুলো একটু গুছিয়ে নিই। তো মটরশুঁটিগুলো গুছিয়ে তুলে নেব। তার মধ্যে এই যে সোনু চলে এসে, সোনু দেখাচ্ছে ওর পেটের মধ্যে ব্যথা করছে। অ্যাকচুয়ালি ওর তো খিদে পেয়েছে এবং তো কিছু খাইয়ে দেবো আমি, যেহেতু খিদে পেয়েছে বলছে। তো আমি নিয়ে চলেছি, পালং শাক রান্না করেছিলাম আলু দিয়ে, তো সেটাই নিয়ে চলে আসছি। এদিকে ঠাকুমা এই যে সরষেগুলো জড়ো করে নিচ্ছে, আর এই যে মটরশুঁটিগুলো বললাম তুললাম, সেই মটরশুঁটিগুলো নিয়ে চলে এসেছি, ছাড়িয়ে নেব। সোনু তো অলরেডি বসে গেছে। তো এই যে মটরশুঁটিগুলো সোনু কি সুন্দরভাবে ছাড়িয়ে নিচ্ছে। মটরশুঁটিগুলো অ্যাকচুয়ালি শুকিয়ে গেছে, এই দুদিন ছাড়ানোর টাইম পাইনি, কেন কী জন্য ছাড়াতে পারিনি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমিও বসে গেছি ছাড়াতে অলরেডি। তো সোনু তো আর পারবে না ছাড়াতে, তো কিছুটা ছাড়াবে। আর এদিকে ঠাকুমা বসে পড়েছে, যেহেতু এক ঝুড়ি তো সবাই মিলে না ছাড়ালে ঠিক তাড়াতাড়ি হবে না। আর এদিকে টিভি দেখতে দেখতে ছাড়ানো হচ্ছে, তারপরে টিভি দেখা এই ছাড়ানো হয়ে গেলে সোনুকে বই পড়তে বসাবো। আর সবাই মিলে একসঙ্গে ছাড়ালে কি একটু তাড়াতাড়ি হয়ে যায় কাজটা। তো এর মধ্যে হঠাৎ করে বাজারে আসতে হলো, এই যে শাখা চয়েস করছি, তো কার জন্য কী জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, সমস্ত কিছুই জানতে পারবে। হঠাৎ করে কেন বাজারে আসতে হলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে হাত তো অনেকই দেখা যাচ্ছে, তো কার হাতের সেটাও তোমাদের দেখাবো। এই যে এই দাদুটা দোকানদার দাদু শাঁখা পরিয়ে দিচ্ছে হাতে। আর তারপরে চলে গেলাম এই যে কাপড় কিনতে। তো এই যে কোন কাপড়টা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো হঠাৎ করে সব কিছু সিদ্ধান্ত, তো আমি দিদিভাই আর চলে এসেছি কেনাকাটা করতে। তো এই যে দোকানদার কাকু তো খুব খুশি। তো শাড়িগুলো বেশ সুন্দর লাগছে, কালারটাও বেশ সুন্দর। তো চলো আমরা নিয়ে নিলাম একটা শাড়ি। এবার একটা পাঞ্জাবি চয়েস করব। তো কোন কালারটা ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার কেনাকাটা সেরে যাব অন্য অন্য দোকানে। তো এই যে দোকানে মেয়ে মানুষের ঢুকলে, দোকানে ঢুকলে একটাই দোষ, সেটা হলো কোনো কিছুই পছন্দ হয় না। যত দেখি ততই যেন অপছন্দ লাগে সব কিছু। তো এই যে আমি আর সোনু, আর এই যে রয়েছে এটা কে তোমাদেরকে পরে বলবো অন্য ভিডিওতে। তো এই যে অনেকগুলো শার্টও বের করেছে। তো চলো সোনুকে খুঁজে পাচ্ছি না, তো সোনু কোথায় একটু দেখে আসি। তো সোনু সিঁড়ির এক সাইডে দাঁড়িয়ে আছে। তো ও তো এক জায়গায় স্থির হয়ে থাকতেই চাইছে না। দেখো দোকানটা কত বড়, সমস্ত রকমের জিনিস তোমরা এক জায়গাতেই পেয়ে যাবে। মশারি থেকে শুরু করে সুতির কাপড়, ব্ল্যাঙ্কেট সব কিছুই এখানে অ্যাভেলেবেল। তো এই যেখানে রয়েছে জামাইবাবু, আর দুই জামাইবাবু দাঁড়িয়ে রয়েছে, হাতে অনেক মিষ্টি। আর তো চলো আমরা চলে আসলাম এবার ব্লাউজের দোকানে। তো নিয়ে নেবো একটা রানি কালারের ব্লাউজ। তো এই ব্লাউজটা দেখে সবাই হাসাহাসি করছে, কারণ এই যে পাড়ের যে কুচিগুলো না, সেটা মোটেও ভালো লাগছে না। তো অলরেডি এই ব্লাউজটা পছন্দ হলো, তো এটাই নিয়ে নিচ্ছি। তো নেক্সট চলে গেলাম একটা বাউটি দেখতে, আর চোকার দেখবো সঙ্গে। তো এই যে চুড়িগুলো দেখছি কীরকম লাগছে, এই ডিজাইনটা পছন্দ হলো না, নেক্সট আরেকটা নিয়ে নেব। তো অ্যাকচুয়ালি কোনো জিনিসই পছন্দসই না হলে না নিয়ে পরতেও ইচ্ছা করে না। তো নিয়ে নিলাম এই যে এইগুলো। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করবে। হাতটা দেখতে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করবে। তো হাতটা কার সেসব সব কিছুই শেয়ার করব নেক্সট ভিডিওতে। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। তো আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই যে নেওয়া হলো এই সরি, এই যে এই হারটা দেখা হয়েছে, তো নেক্সট আরেকটা দেখবো। এক দেখাতে তো চয়েস হয় না কোনো কিছুই। তো এই যে এইটা না আরও সুন্দর লাগছে এইটার থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং নতুন সাবস্ক্রাইব হলে অবশ্যই চ্যানেলটি, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলে এসেছি, অলরেডি সাজাতে বসে গেছি। কী উপলক্ষে সাজাচ্ছি সব কিছুই তোমাদেরকে বলবো, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো, আমাদের সঙ্গে থাকো। তো চলো বন্ধুরা, ফিরে আসবো নেক্সট ভিডিওতে। বাই।